আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কানাইপুর নালার মোড় হাট, পেঁয়াজের হাটে। আজকে আপনারা জানতে পারবেন কানাইপুর কত দরে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে, ছোট অথবা বড় মাঝারি। আপনারা অবশ্যই গাছতে গাছতে সরাসরি আমরা দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাজারে প্রচুর পরিমাণে গুটি পেঁয়াজ আইছে। তো আজকের দাম দর আমরা এখনই জানবো। কেমন আছেন দাদা?
দাদা আছেন ভালোই।
হ্যাঁ দাদা, আপনি ভালো আছেন? কেমন আছেন?
হ্যাঁ।
ভাই, গুটি পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, অল্প করে আছি।
আজকে গুটি পেঁয়াজের বাজার দাম তো কিরকম?
বড় পঁচিশ ছাব্বিশশো।
উপরে।
হ্যাঁ, উপরে। নিচে আছে বাইশ তেইশশো। বাইশ।
আমরা এক্ষুনি জানতে পারলাম যে গুটি পেঁয়াজের দাম গেছে বাজারের থেকে আজকের বাজার বাজারটা একটু কম। তো আশা করি সামনের বাজারটা আরও ভালো হবে। মোটামুটি বাজারে অনেক রকমের গুটি পেঁয়াজ আসছে, যেরকম সুখসাগর, হাইব্রিড, লাল কিং, বিভিন্ন ধরনের গুটি পেঁয়াজ আজ উঠেছে বাজারে। তো আমরা এখন চলে যাব সরাসরি একজন বিক্রেতার কাছে, শুনবো তার নিজের মুখ থেকে দাম দরের বিষয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচা? আজকে গুটি পেঁয়াজের বাজার দাম তো কিরকম কি আছে আজকে বাজার?
বাইশশো বেঁচে যায়।
পঁচিশশো করে চাই?
বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো।
হ্যাঁ।
দুই হাজার টাকা, দুই হাজার। পেঁয়াজ কি বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করলেন?
পেঁয়াজ বিক্রি করছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ। এই এই আবার উনি তো বন্ধ করে দিল। ওই তো বলে ওরে। ঘটনা।
কত দিবেন? আপনার দাম কত? আমার দাম কত?
সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা গু- জানতে পারলাম গুটি পেঁয়াজের বাজার দরটা কত। আজকে গুটি পেঁয়াজের বাজার আছে সর্বোচ্চ সাতাশশো টাকা পর্যন্ত। আর বড় পেঁয়াজের যে দামটা, বড় পেঁয়াজের যে দামটা দুই হাজার থেকে ছাব্বিশশো পর্যন্ত আছে। আপনারা অবশ্যই সরাসরি আজকে কৃষকের মাধ্যমে অথবা ব্যাপারীর মাধ্যমে আপনারা জানতে পারলেন কত দরে পেঁয়াজগুলো বিক্রি হলো। নিয়মিত বাজারে দা পেঁয়াজের বাজার দাম দর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।